রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমি এবারে চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। তো তোমরা ভালো আছো তো ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা রাধারানীর ফ্যামিলি মেম্বার। তো আমি পটলের আজকে রেসিপি বানাবো, তার জন্য পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে ছুলে নিয়ে পটলগুলো ভেজে নেবো। আর পটলটা বানানোর জন্য লাগবে এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা আর সর্ষে বাটা। এখানে সবকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, মানে শিলনোড়ায় বেটেছি। আর আলুগুলোকে হালকা ভাপিয়ে নিয়ে তারপরে ভেজেছি। আর ওই ভাজা তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে, পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। দেওয়ার পরে এখানে যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে কষাতে হবে, কারণ এখানে পোস্ত আর সর্ষে একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কষাতে হবে। তো তারপরে আমি এখানে হলুদ দু চামচ, জিরে গুঁড়ো দু চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো দু চামচ দিয়েছি। দিয়ে আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি ইউজ করেছি অল্প। তো এগুলোকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর আর মশলাটা তেল ছেড়ে আসবে, তারপরেই কিন্তু পটল দিতে হবে, কারণ মশলাটা না একটু গাছাড়া ভাব হলে তো দেওয়া চলবে না, কারণ মশলাটা কাঁচা রয়ে যাবে, তো দেওয়া চলবে না। তো যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা ফলো করে আর লাইক করে দেবে। তো আমার মশলাটা দেখো তেল ছেড়ে কত সুন্দর একটা কালার হয়েছে। মশলা না ভালো করে কষা হলে তরকারি কিন্তু টেস্ট খুব একটা ভালো হবে না। তো খুব ভালো করে এখানে কষিয়ে নেবে। আর এখানে চিনি অল্প ইউজ করবে। মশলাটা কষা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম পটল আর আলুটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে তারপর আমি একটুক্ষণের জন্য থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। জল দিয়েছিলাম বলি দেখো মশলাটা কত সুন্দর কালার হয়েছে আর এবং মানে গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। তো নিরামিষের রান্না সবসময় গ্রেভিটা একটু বেশি হওয়া দরকার। তো এরকম দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এর পর্যায়ে আমি থালা ঢাকাটা খুলে নিয়ে তারপরেই দেখো মশলাটা কত সুন্দর হয়ে গেছে। তো এরপর আমি জল দিয়ে দেবো পরিমাণে। তো যে যেরকম ঝোল খেতে চাও সে সেরকম করবে, আর যদি বলো যে মাখা মাখা টাইপের হবে তো কোনো ব্যাপার না। তো আমার দেখো তরকারি ফুটে কত সুন্দর কালারটা হয়ে গেছে। তো আমার রেসিপি শেষের দিকে, তো আলুগুলো একটু ভালো করে মেড়ে নিয়ে তো সার্ভ করলেই হয়ে যাবে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানা।